আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব mathematical works of two's complement. মানে আমরা টুস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টের মাধ্যমে আমরা কিভাবে ম্যাথমেটিক্যাল কাজগুলো করতে পারি। তো আমরা এখানে টুস কমপ্লিমেন্টের শুধুমাত্র দুইটা কাজ এখানে দেখবো, সেটা হচ্ছে আমাদের যোগ এবং বিয়োগ। ওকে, এই দুটো কাজই আমাদের পরীক্ষায় খুব কিন্তু আসে। তো আমরা এখন জাস্ট যোগের কাজ এবং বিয়োগের কাজ দেখবো এখানে। তো তার আগে আমি কিছু শর্ত দিচ্ছি এখানে। প্রথম নম্বর শর্ত হচ্ছে আমাদের এখানে এই টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা যোগের কাজ করতে বলুক বা বিয়োগের কাজ করতে বলুক, এখানে আমরা অল টাইম কি করবো, যোগের মাধ্যমে সব কাজ করবো এখানে। কার কার মাধ্যমে? যোগের মাধ্যমে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস এখানে। সো এখানে প্রথমত আমাদের এরকম হতে পারে দুটো সংখ্যা যেহেতু বলছে এখানে, তো এরকম হতে পারে না যে এক্স ও ওয়াই এর যোগ হতে পারে এখানে। আবার এরকম তো দুই নম্বর হতে পারে এরকম যে এক্স ও মাইনাস ওয়াই এর যোগ হতে পারে এখানে, তাই না? আবার এখানে তিন নম্বর হতে পারে কি বলুন এখানে, এটা তিন, আমি এটা ইংলিশে দিয়ে দেই। তিন নম্বর হতে পারে এখানে মাইনাস এক্স ও ওয়াই এর যোগ হতে পারে। আবার চার নম্বর হতে পারে কি মাইনাস এক্স ও মাইনাস ওয়াই এর যোগ। কিন্তু তো এই টপিকসগুলো কিন্তু এর বাইরে কখনো হবে না। এখন কথা হচ্ছে যেভাবে হোক না কেন, দেখুন তো আমরা যদি এখানে একটু লেখি ভাষাগতভাবে মানে সংখ্যাগতভাবে, তাহলে আমাদের লেখা যাবে এটা এক্স প্লাস ওয়াই লেখা যাবে এখানে। ওকে, এক্স প্লাস কি করা যাবে এখানে, ওয়াই করা যাবে। আবার এখানে লেখা যাবে কি, এখানে এক্স মাইনাস ওয়াই করা যাবে এখানে। আবার দেখুন এখানে কি করা যাবে, মাইনাস এক্স প্লাস ওয়াই করা যাবে। আবার এখানে কি করা যাবে, মাইনাস এক্স মাইনাস ওয়াই করা যাবে। তো গত লেকচার টিউটোরিয়ালে কিন্তু আপনাকে বলা হয়েছিল যে টুস কমপ্লিমেন্ট আমরা অ্যাকচুয়ালি আমরা কি জন্য ইউজ করবো এখানে, টুস কমপ্লিমেন্ট ইউজ করবো কোনো একটা সংখ্যাকে ঋণাত্মক রূপান্তর করার জন্য। তো আমাদের এখানে হচ্ছে ওয়াই এর আগে মাইনাস আছে, তার মানে আমাদের ওয়াইটাকে টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে ওয়াইটাকে। আবার এখানে দেখুন এখানে এক্স এর আগে মাইনাস আছে, তার মানে এক্সটাকে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে। এখানে দেখুন আমাদের এক্স এর আগেও মাইনাস আছে, ওয়াই এর আগেও মাইনাস আছে, তার মানে এক্স এবং ওয়াই দুটাকে আমরা কি করতে হবে এখানে টুস কমপ্লিমেন্ট করবো এখানে, তাহলে কিন্তু অ্যান্সারটা পাবো এখানে। আশা করি ব্যাপারটাগুলো বুঝতে পারছেন। এখানে আমি যখন ক্যালকুলেশনে যাবো তখন আরো ক্লিয়ার হবে ব্যাপারগুলো। এটা আমাদের যোগের কাজ গেল এখানে। এখন মনে করুন এই যোগের কাজটা আমাদের বললো এখানে বিয়োগ বললো, এখানে এখানে যোগ না বলে বললো যে বিয়োগ বললো, এখানে কি বললো বিয়োগ। তো বিয়োগ বললে জাস্ট আমি এটাকে একটু চেঞ্জ করে দেবো, এটা আমাদের সবগুলো চেঞ্জ হবে। তো আমরা জাস্ট লিখি এখানে যে বিয়োগের কাজটা আমরা কেমনে বলতে পারি। এখানে বললো যে এক্স ও ওয়াই বিয়োগ, তার মানে এখানে এক্স মাইনাস ওয়াই হবে এখানে। এটা যে বলে এক্স ও মাইনাস ওয়াই বিয়োগ, তাহলে কি হবে এখানে এক্স মাইনাস বিয়োগ করতে মাইনাস ওয়াই করতে বলছে, তার মানে এখানে লেখা যাবে এক্স প্লাস ওয়াই করা যাবে। আবার এখানে দেখুন মাইনাস এক্স ও ওয়াই বিয়োগ, তার মানে মাইনাস ওয়াই, ওকে এটা করা যাবে। আর এখানে দেখুন minus x minus minus y, তার মানে এখানে লেখা যাবে কি এখানে মাইনাস এক্স প্লাস ওয়াই করা যাবে। ওকে, তো এখানেও আমরা একটা বিষয় দেখতেছি, সেটা হচ্ছে কি এখানে দেখুন এখানে ওয়াই এর আগে মাইনাস মানে মাইনাসটাকে টুস কমপ্লিমেন্ট, মানে এখানে যোগ বলুক বা বিয়োগ বলুক এটা আমাদের দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে আমাদের এখানে কার আগে মাইনাস আছে। এখানে যার আগে মাইনাস থাকবে তাকে আমরা টুস কমপ্লিমেন্ট করবো, আর যোগ করতে বলুক বা বিয়োগ করতে বলুক অল টাইম আমরা যোগ করবো এখানে। ওকে, তো এই ওয়াইকে আমি কি টুস কমপ্লিমেন্ট করবো এখানে? এখানে দেখুন যেহেতু দুটাই পজিটিভ তার মানে এখানে টুস কমপ্লিমেন্ট করতে হবে না। আবার দেখুন এখানে এক্সও নেগেটিভ ওয়াইও নেগেটিভ, তার মানে এখানে কি করবো কি এখানে আমাদের দুটাকে টুস কমপ্লিমেন্ট করবো। আবার এখানে দেখুন আমাদের এক্সটা নেগেটিভ, তার মানে এক্সটাকে আমি কি করবো টুস কমপ্লিমেন্ট করবো এখানে। ওকে, খুব ভালো করে বুঝতে হবে এই বিষয়গুলো। তো আমরা এখন জাস্ট একটা এক্সাম্পল চলে যাই। তো মনে করুন আপনাকে বলা হলো এখানে যে মাইনাস টোয়েন্টি, হ্যাঁ মাইনাস টোয়েন্টি টু ও আমাদের এখানে আছে থার্টিন প্লাস থার্টিন এর যোগ যোগফল কত, এটা আমাকে বের করতে বলছে মনে করুন এখানে। এটা আমাদের বি মনে করবেন আপনি, এটা থার্টিন এখানে ওয়ান থ্রি। আচ্ছা, তো আমি কি বললাম এখানে যে মাইনাস আছে যে ঋণাত্মক তাকে আমরা করবো কি এখানে টুস কমপ্লিমেন্ট করবো এখানে। এখন তার আগে আমাদের করতে হবে সবগুলোকে বাইনারিতে কনভার্ট করতে হবে। আমরা লিখবো যে সলিউশনের দিকে যাচ্ছি আমরা এখানে, সলিউশন একটু ভালো করে বুঝবেন, স্টেপগুলো বুঝবেন। লিখবো এখানে যে তেরো, যেহেতু এটা দশমিক সংখ্যা, এটা কিন্তু হ্যাঁ এটা একটা দশমিক সংখ্যা, এটা এখানে দশমিক থাকবে এখানে। ওকে, তেরো এর বাইনারি, তো তেরো এর বাইনারি কি, আমরা তো এই যে একটা সিকোয়েন্স বলছিলাম না যে এক দুই চার আট, আর লাগবে না, চার আর হচ্ছে আটে বারো, বারো একে তেরো, তার মানে লেখা যাবে এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের তেরোর বাইনারি। তো আমরা এটাকে আট বিটে রূপান্তর করবো, কত করবো এখানে আট বিট, আট বিট করে। তো আট বিট আট বিট করলে কি হবে এখানে এর সামনে দেখুন আমাদের চারটে আর শূন্য বসবে এখানে, এই যে একটা দুইটা তিনটা চারটা, আমাদের এই ওয়ান জিরো মানে ওয়ান ওয়ান জিরো ওয়ান এখানে এই মানটা আমাদের এভাবেই থাকবে। ওকে, এটা আমাদের প্রথম স্টেপ গেল এখানে। এখন আমাদের এই যে মাইনাস বাইশ আছে না, এই মাইনাস বাইশকে আমরা করবো কি এখানে টুস কমপ্লিমেন্ট করবো এখানে। এর আগে তো আমাদের বাইশকে বাইনারি করতে হবে, তো লিখবো এখানে আবার আবার বাইশের বাইনারি। ওকে, এটা আমাদের দশমিক একটা দেবো, বাইশের বাইনারি, বাইনারি। তো এই এটা একটু আমাদের বেশি কাটাকাটি হয়ে গেল এখানে, আমরা বাইনারি দিয়ে দেবো। ওকে, তো আমরা এই সিকোয়েন্সটা ইউজ করবো এখানে, ষোলো নিলাম এখানে আমরা। ওকে, তো ষোলো আর আটে কত হবে এখানে, ষোলো আর আটে যোগফল চব্বিশ, কিন্তু বাইশ কিন্তু হচ্ছে না আমাদের এখানে। ষোলো আর চারে কত বিশ, বিশ আর দুই বাইশ, তার মানে এখানে একটা এক হবে, এখানে জিরো, এটা এক হবে, এটা এক হবে, আর জিরো হবে এখানে, তার মানে one zero one one zero এখানে, এটা হচ্ছে আমাদের এখানে বাইনারি। আমরা এটাকে করবো কি টু মানে আট বিটের নিবো এখানে, আট বিট করে পাবো। আট বিট কেন করতেছি বলুন তো, কারণ আমাদের এখানে পাঁচটা বিট আছে এখানে। এখন আমাদের পাঁচটা যদি বিট থাকে তো আমাদের এটাকে আমরা হয় আট বিটে নিবো, নাহলে ষোলো বিটে নিবো। তো আমাদের ষোলো নেওয়ার তো কোনো দরকার নেই এখানে, কারণ তিনটা বিট নিলে আমাদের আট বিট ফিল আপ হচ্ছে আট বিট করে।
সো এই বিষয়গুলো কিন্তু আমি প্রথম যে মানে ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের যে ফার্স্ট টিউটোরিয়াল যেটা ছিল আমি এখানে কিন্তু আলোচনা করছি, তো আমি নতুন করে করবো না। তার মানে এখানে তিনটা শূন্য লাগতেছে, একটা দুটা তিনটা শূন্য নিলাম। আর আমাদের কি আছে বলুন তো, এখানে একটা এক আছে, জিরো আছে, এক আছে, এক আছে, জিরো আছে এখানে। তো আট বিট করলাম। তো যেহেতু আমি যেহেতু মাইনাস বাইশ পাচ্ছি এখানে, তো মাইনাস বাইশকে আমরা করবো কি এখানে টুস কমপ্লিমেন্ট করবো এখানে। তো আমরা জানি একটা সংখ্যাকে টুস কমপ্লিমেন্ট করলে মানটার ওই নেগেটিভ মান পাওয়া যাবে এখানে, কি পাওয়া যাবে? নেগেটিভ মান। তো আমরা এখন এই বাইশকে টুস কমপ্লিমেন্ট করবো। তো আমরা টুস কমপ্লিমেন্ট করার আগে করতে হবে কি, ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে এখানে। তো লিখবো যেখানে ones complement, ones complement, okay. তো ওয়ান্স কমপ্লিমেন্ট অর্থ কি বলুন তো, আমাদের এখানে জাস্ট চিহ্নগুলো মানে ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান এখানে, তার মানে এটা ওয়ান আছে জিরো হবে, জিরো থাক মানে জিরো আছে ওয়ান হবে, এটাও জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, এটা ওয়ান আছে জিরো হবে, এটা জিরো আছে ওয়ান হবে, এটা ওয়ান আছে জিরো হবে, এটা ওয়ান আছে জিরো হবে, এটা জিরো আছে ওয়ান হবে এখানে। ওকে, এটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে কিন্তু কি হয়, টুস কমপ্লিমেন্ট হয়। তো আমি এটাকে যে এক যোগ করে দিই এখানে, এক যোগ করে যে মানটা হবে এটাকে লিখবো যে টুস কমপ্লিমেন্ট লিখবো এখানে, কি লিখবো, টুস কমপ্লিমেন্ট। তো এখানে এক এক যোগ করলে কত হবে, এখানে জিরো হবে, হাতে এক থাকবে, একটার সাথে এটা কি হবে এখানে বলুন তো, এখানে ওয়ান হবে, এখানে আবার ওয়ান দিলাম। তো আর তো হাতে কোনো কিছু নেই, তার মানে এই মানটা এভাবে হইবে, এখানে জিরো হইবে, আবার ওয়ান হবে, এখানে এটা জিরো হইবে, আবার ওয়ান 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 এখানে। ওকে, এই মানটা আমাদের এখানে টুস কমপ্লিমেন্ট করে পেলাম এখানে, এর কার জন্য, বাইশের জন্য। দেখুন আমাদের এখানে আট নাম্বার যে বিটটা আছে এখানে, এই বিটটা আমাদের ওয়ান আছে, ওয়ান আছে মানে কি এটা আমাদের বোঝাচ্ছে কি সাইন বিট ওয়ান মানে কি এটা নেগেটিভ সংখ্যাকে বোঝাচ্ছে এখানে। ওকে, তো এখন আমরা এটা কি কি পেলাম, মাইনাস বাইশ পেলাম, এই অংশটা কি পেলাম মাইনাস বাইশের জন্য। আর আমরা কিন্তু এখানে তেরো শুধু নর্মাল বাইনারি করছি, এটা আট বিটে রূপান্তর করে নিচ্ছি এখানে। এখন এই মানটাকে আমরা জাস্ট যোগ করে দিলে হবে, আমরা যোগ করতে বলবো বা বিয়োগ করতে বলবো, আমাদের কাজ হবে কি এখানে ক্যালকুলেশন করতে হবে, অল টাইম যোগের কাজ করতে হবে এখানে। ওকে, সো আমরা এখন করবো এখানে এই যে মাইনাস বাইশ এর জন্য মান পেলাম কত এখানে ওয়ান ওয়ান ওয়ান, তারপর এখানে কত হবে zero one zero one zero, মানে এই মানটা আমি বসালাম এখানে। আর তেরোর জন্য প্লাস তেরো, এর জন্য আমরা মানটা কত পেলাম এখানে, তেরোর জন্য হচ্ছে আমি পেলাম আচ্ছা এই সামনে আমার চারটা জিরো আছে এখানে, তারপরে হচ্ছে কি ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাই না, এটাই না নাকি অন্য কিছু? ও সরি, আমাদের একটু জাস্ট বিটগুলো একটু মানে একটা অ্যাটাচ হয়নি এখানে, আমি জাস্ট এটা একটু ফাঁকা করে লিখে ওয়ান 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 করলাম, একটা দুইটা তিনটা চারটা, okay one one zero one, এটা হচ্ছে আমাদের তেরোর জন্য binary. Okay one one zero one. এখন আমরা এটাকে জাস্ট বললাম কি আমি যোগ করতে বলুক বা বিয়োগ করতে বলুক, অল টাইম যোগ করবো। এখন এই বাইশ থেকে যদি তেরো বাদ দেন তাহলে কত হবে এখানে, নর্মালি অ্যান্সার কত হবে এখানে সাত নয় হবে এখানে, মাইনাস নাইন কিন্তু হবে এখানে, কত হবে মাইনাস নাইন। এখন আমরা এটাকে যদি যোগ করি তো ওয়ান জিরো যোগফল কত হবে এখানে ওয়ান হবে, আবার ওয়ান জিরো যোগফল কত ওয়ান হবে, আবার ওয়ান জিরো যোগফল কত ওয়ান হবে এখানে, এই ওয়ান ওয়ানের যোগফল কত হবে এখানে জিরো ওয়ান হবে, হাতে এক থাকবে এক এখানে থাকবে, এখন এখানেও এক পাবো, আবার ওয়ান জিরো যোগফল হচ্ছে ওয়ান পাবো এখানে, ওয়ান জিরো যোগফল এখানে ওয়ান পাবো, আবার ওয়ান জিরো যোগফল ওয়ান পাবো। দেখুন এখানে কিন্তু এই মানটা আমরা কি পাচ্ছি বলুন তো এখানে, এটা হচ্ছে আমাদের নয়ের নয়ের হচ্ছে আমাদের এখানে মানে মান পাচ্ছি এখানে, মানে ফলাফলটা পাচ্ছি এখানে। এখন এই জায়গাতে আপনি দেখতেছেন এই মানটা আমাদের কত এখানে বলুন তো, এখানে এই মানটা হচ্ছে আমাদের এখানে ওয়ান, ওয়ান মানে আমরা বুঝবো কি মানটা নেগেটিভ এখানে, এটা আমার সাইন বিট না, এটা হচ্ছে আমাদের sign bit. Okay, sign bit. তো সাইন বিট আমাদের এখানে ওয়ান মানে কি মানটা আমাদের অবশ্যই কি হবে এখানে নেগেটিভ হবে এখানে। তো নেগেটিভ মানে আমরা বুঝতেছি এখানে আমাদের নয়টা হচ্ছে এখানে মাইনাস নাইন। ওকে, এখন আপনার কথা হচ্ছে ভাই আমি এটাকে ক্যালকুলেশন করে তো নয় পাচ্ছি না, কারণ নয় তো কখনো পাবেনও না, কারণ আপনি যদি এখানে এই যে বাইশে যে টুস কমপ্লিমেন্টটা যেটা পাইছিলেন এখানে, এটাকে কি আপনি ক্যালকুলেশন করে কি বাইশ পাবেন কখনো? কখনোই পাবেন না, এর থেকে অনেক বড় একটা মান পাবেন এখানে। তো এই জন্য করতে হবে কি এই মানটাকে আবার টুস কমপ্লিমেন্ট করলে আবার আমরা কি পাবো এখানে নয় মানে নাইন পাবো আর কি। আমরা লিখবো যে এই মানটা টুস কমপ্লিমেন্ট করবো এখানে, তো লিখবো যে one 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 zero one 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 এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে মাইনাস বাইশ এখানে, তাই না? এই এই মানটা এর টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট করে ভাই, টুস কমপ্লিমেন্ট। আপনি এই পর্যন্ত অ্যান্সার দিলে কোনো সমস্যা নেই, আমি আপনি জাস্ট প্রুভ করাচ্ছি এখানে যে এই যে মাইনাস নাইনটা আছে না, এই মাইনাস নাইনটা আমরা কেমনে পাচ্ছি, নাইন কেমনে পাচ্ছি এখানে। তো এটাকে টুস কমপ্লিমেন্ট করলে কত হবে, প্রথমে এটাকে উল্টাই দিতে হবে এখানে। তো এখানে লিখবো যে এখানে ওয়ান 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 ওয়ান, তারপরে জিরো ওয়ান ওয়ান ওয়ান। তো এটা প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করবে এখানে, কি করবে এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট, আমি তারপরে শর্টকাটে যাচ্ছি, ওয়ান্স কমপ্লিমেন্ট জিরো হবে জিরো হবে জিরো হবে জিরো হবে, ওয়ান হবে জিরো হবে জিরো হবে জিরো হবে। আবার এর সাথে আমি যদি এক যোগ করি এখানে, তাহলে এটা কি টুস কমপ্লিমেন্ট হবে এখানে, টুস কমপ্লিমেন্ট এক যোগ করুন, ওয়ান আর জিরো যোগফল এখানে ওয়ান হবে, আর বাকিগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে এখানে না, জিরো হবে, এটা জিরো হবে, ওয়ান হবে, তারপর কত জিরো হবে জিরো হবে জিরো হবে জিরো হবে। দেখুন এবার আপনি এটাকে ক্যালকুলেশন করুন তো ভাইয়া, এটা আমাদের কত হবে এক দুই চার আট, আট আর একে কত এখানে নয় এখানে, তাহলে আট এখানে এক, মানে যোগফল কত হবে নাইন হবে। দেখুন তার মানে এই মানটা কিন্তু আমাদের নাইন পেলাম এখানে, কত পেলাম এখানে নাইন পেলাম। ওকে, তার মানে আমাদের এখানে দেখুন অ্যান্সারটা যে মাইনাস নাইন আসছে, এটা আমাদের এই মাইনাস নাইনের টুস কমপ্লিমেন্ট আকারে আসছে এখানে, কি আকারে আসছে টুস কমপ্লিমেন্ট। আমরা এটা করবো কি এখানে যদি প্লাস করতে যাই তাহলে আমাদের আবার এটাকে আমাকে টুস মানে আবার এটাকে আবার টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে, করলে আমরা নয় পাবো এখানে। ওকে, আবার আপনি এই মানটাকে যদি টুস কমপ্লিমেন্ট করেন দেখবেন যে আপনার এখানে যে ফলাফলটা আসছে না এখানে, এই ফলাফলটাই পাবেন এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। আমি আপনাকে যে আরো কিছু এক্সাম্পল দেই, তো একটু আমি শর্টকাটে করে দেবো, আপনি এই নিয়মটা ফলো করবেন এখানে, এই ক্যাটাগরিটা ফলো করবেন এখানে। তো আপনাকে মনে করুন বলা হলো এবার এবার বলা হচ্ছে এই আমি জাস্ট একই এক্সাম্পলে দিচ্ছি এখানে, মনে করুন মাইনাস প্লাস বাইশ থেকে প্লাস থার্টিন বিয়োগ, তার মানে কি হচ্ছে এখানে এই বাইশ মাইনাস কত তেরো হবে, তার মানে অ্যান্সার কিন্তু আমাদের এবার প্লাস নাইন। এবার আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে এবার আমাদের কোনো ঝামেলা হবে না, ঝামেলা ছাড়া আমাদের অ্যান্সার হবে। আমি একটু শর্টকাটে আপনাকে করাচ্ছি, জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি এখানে। যেহেতু বাইশ এখানে পজিটিভ, তার মানে আমাদের কত হবে এক দুই চার আট ষোলো, ষোলো আর চারে বিশ, বিশ আর দুয়ে বাইশ এখানে, তার মানে one zero one one zero এখানে, এটা বাইশের জন্য। আর তেরোর জন্য কত হবে এখানে আট, আট চারে কত বারো, আর একের মধ্যে তেরো এখানে জিরো ওয়ান, এটা তেরোর জন্য হবে। আমার যেহেতু তেরোর আগে নেগেটিভ, তার মানে এটাকে টু কমপ্লিমেন্ট করবো এখানে। ওকে, তো বাইশ এর বাইনারি, কত হবে এখানে? এই মানটা হচ্ছে one zero one one zero এখানে। তো এটাকে আমি আট বিট করবো এখানে, কত? আট বিট, আট বিট করে এখানে সামনে তিনটা আমরা শূন্য বসাই দেবো অ্যান্ড আমাদের এখানে one zero one one zero এখানে করলাম। এরপর হচ্ছে তেরোর বাইনারি করবো এখানে, তেরোর বাইনারি, তেরো এর বাইনারি। তো তেরো বাইনারি কত বললাম? ওয়ান ওয়ান জিরো ওয়ান এখানে। ওকে, এরপর আমরা আট বিট করবো এটাকে, কয় বিট করবো? আট বিট করবো। যদি আমাদের নয়টা হয়ে যায় তখন আমাদের ষোলো বিট করতে হবে কিন্তু, হ্যাঁ আট বিট করলে কত হবে এখানে? এই সামনে চারটে আমি শূন্য নিলাম এখানে, আর এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান করলাম। ওকে, এখন এটাকে আপনি 2's complement করেন, আমি জাস্ট শর্টকাটে করতেছি এখানে 2's complement একবারে। তো 2's complement মানে আমাদের প্রথম যে ওয়ানটা আছে ওয়ানটা শুধু এখানে লিখবো অ্যান্ড বাকিগুলো সবগুলো চেঞ্জ হবে এখানে। তার মানে এটা ওয়ান জিরো ছিল এটা ওয়ান হবে, এই ওয়ান আছে জিরো হবে, এটা ওয়ান আছে জিরো হবে, আর এই চারটা আমাদের এখানে ওয়ান বসবে কিন্তু এখানে। এটা হচ্ছে আমাদের কার 2's complement, তেরো হচ্ছে 2's complement. ওকে, এখন আমরা এখানে যোগটা করে দিই এখানে। এখন যোগটা করলে কিন্তু আমাদের মানে যোগ করতে বলবো বা বিয়োগ করতে বলবো, অল টাইম আমাদের যোগ হবে এখানে। এটা আমাদের হচ্ছে বাইশ আর হচ্ছে এটা আমাদের হচ্ছে তেরো, মাইনাস তেরো এখানে। তো এখানে বাইশ প্লাস বাইশের জন্য আমাদের মান কত হবে এখানে? Zero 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 one zero one one zero এখানে, আর হচ্ছে আমাদের মাইনাস তেরো। তো ও আপনার মনে একটা কোশ্চেন হতে পারে না যে আমরা কেন অল টাইম এখানে যোগ করতেছি, এখানে যোগ করতে হবে বিয়োগ করতে বলুক, কারণ আমরা কিন্তু মাইনাস তেরোর জন্য মানটা বের করে নিচ্ছি এখানে কত, এখানে one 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 zero zero one one এখানে, এটা হচ্ছে আমাদের মাইনাস তেরোর জন্য মান। তো নর্মালি বাইশ থেকে তেরো বাদ দিলে কত হবে এখানে? প্লাস নাইন হবে এখানে। এটা একটু ক্যালকুলেশন করে দেখুন, এই ওয়ান আর ওয়ান কত হবে এখানে? ওয়ান হবে এখানে, এই ওয়ান জিরো কত হবে এখানে? জিরো, হাত থাকবে এক, আবার একটা এখানে বসবে, এই ওয়ান জিরো ওয়ান হবে, ওয়ান ওয়ান করলে আবার জিরো হবে এখানে, আবার এই ওয়ানটা এখানে বসবে। ওকে, আবার ওয়ান আর ওয়ান কত হবে? জিরো, জিরো ওয়ান মানে হাতে এক থাকবে, একটা এখানে বসবে, ওয়ান জিরো ওয়ান, ওয়ানের সাথে এটা করলে কত হবে? জিরো হবে, হাতে এক থাকবে এখানে বসবে, জিরো ওয়ান কত? ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান করলে জিরো হবে, আবার হাতে এক থাকবে, ওয়ান জিরো কত হবে এখানে? ওয়ান হবে, ওয়ান জিরো হবে, হাতে এক থাকবে, একটা আমাদের এখানে বসবে। ওকে, এখানে আমাদের একটা নতুন জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে এই যে আমাদের দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বার যে বিটটা আছে বাম দিক থেকে, এটাকে আমরা বলি কি ক্যারি বিট বলি এখানে, কি বলি এখানে? ক্যারি বিট, সরি এটাকে আমরা ক্যারি বিট না, এটাকে সাইন বিট বলি আমরা এখানে, এটাকে বলি সাইন বিট, সাইন বিট। তো এই সাইন বিট অ্যাকচুয়ালি আমাদের এখানে ডিফাইন করে দেয় যে আমাদের এই মানটা ধনাত্মক নাকি ঋণাত্মক। তো দেখছি সাইন বিট পজিটিভ মানে কি মানটা অবশ্যই ধনাত্মক হবে এখানে। ওকে, আর এই যে আমাদের আরেকটা আমরা এক্সট্রা বিট পাচ্ছি, এটাকে বলে ক্যারি বিট এখানে, হ্যাঁ এটা কি বলা হয় কি carry bit, carry bit. Actually ক্যালকুলেশনের সময় ক্যারি বিট বিবেচ্য নয়, এখানে লিখবেন যে বিবেচ্য নয়, হ্যাঁ ক্যারি বিট বিবেচ্য নয়, হ্যাঁ বিবেচ্য নয়। ওকে, এই আর কি বিষয়। তার মানে ক্যারি বিট বাদ দিয়ে আপনি কাউন্ট করে দেখুন এক দুই চার আট, আট আর এক কত নয়, দেখুন আপনি অ্যান্সারটা কত নয় পাইছেন এখানে। এভাবে আপনি করবেন কি এখানে সব ধরনের মানে ইকুয়েশনে সলভ করবেন এখানে। আপনাকে আমি জাস্ট এই ইকুয়েশনগুলো দিচ্ছি এখানে, আপনি করবেন কি এই মাইনাস তেরো মাইনাস টোয়েন্টি টু এটা করবেন, এটা করে দেখবেন যে আপনার যে মানটা দুটোকে টুস কমপ্লিট করতে হবে, মাইনাস তেরো করতে হবে, বাইশকে করতে হবে এখানে। ওকে, আবার এখানে আপনি করবেন কি এখানে মাইনাস তেরো প্লাস টোয়েন্টি, এটা তো আমরা করলাম এখানে, আবার এখানে প্লাস তেরো মাইনাস এটা টোয়েন্টি, এখানে টোয়েন্টি টু, এখানে টোয়েন্টি টু এটাও কিন্তু করছেন এখানে, আমরা এটাও করছি এখানে। আবার এখানে এই প্লাস তেরো আর প্লাস বাইশ এটা করবেন বাইশ এখানে। তো এছাড়া কিন্তু অপশন নেই, এটা আমাদের জাস্ট কোনো টুস কমপ্লিট করতে হবে, নর্মাল যোগ করলে কিন্তু হয়ে যাবে এখানে, নর্মাল যোগ করলে জাস্ট আমাদের যার আগে নেগেটিভ আছে তাকে আমরা শুধু টুস কমপ্লিট করবো এখানে। ওকে, I think এই টুস কমপ্লিমেন্টের যোগ বিয়োগের বিষয় দিয়ে আমার কাছে আমি যতটুকু বুঝাইছি I think আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে এখানে, আর মানে কোনো সমস্যা হওয়ার কথা না। যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোন এক্সাম্পলগুলো সমস্যা হচ্ছে একটু কমেন্টে বলে দিলে আমি আপনার জন্য নতুন করে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ।